নত হলে যদি সম্পর্ক গভীর হয়, তাহলে নত হও। কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয়, তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকালবেলা উঠেই ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। ঘরগুলোকে তো পরিষ্কার করতেই হবে, বাসি ঘর দুয়ার তো ঝাড় মোছ করতেই হবে। তো প্রতিদিনের ন্যায় আমি সেই কাজগুলোই করছি। তো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দাদাভাইকে বললাম, এত সকালে উঠেছি, চলো না একটু হেঁটে আসি, তাহলে মনটা ভালো লাগবে। তো তাই হলো, দুজনে মিলে হাঁটতে শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে দেখি একটা গাছে খুব সুন্দর ফুল ফুটে আছে। তাই আমি ভাবলাম একটু হাতে করে ফুলও নিয়ে যাই, টাটকা টাটকা ফুল ঠাকুরের পায়ে দেবো, ভালোও লাগবে। কিন্তু আমার যা অবস্থা করলো দাদাভাই, বকতে বকতে অবস্থা শেষ করে দিল। তারপর ওখান থেকে হেঁটে এসে আমি ঘর টরগুলোকে মুছে নিচ্ছি, কারণ ভাবছি স্নান করে পুজোটাও দিয়ে দেবো। পুজোটা দিয়ে দিলে মনটাও ভালো লাগে। আর আমি সকাল সকাল প্রতিদিনই পুজো দিই, তোমরা হয়তো দেখতেও পাও ভিডিওতে। এখন বাজে কিন্তু প্রায় 6:30। তো সমস্ত ঠাকুরগুলোকে আমি ভালোভাবে পুজো দিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার কিন্তু ধূপকাঠির থেকে ধুনোর গন্ধ খুব প্রিয়। আমার এত ভালো লাগে ধুনোর গন্ধ, আর ঘরে ছড়িয়ে দিলে মনে হয় ঘরটা পবিত্র হয়ে গেল। খুব ভালো লাগে ধুনোর গন্ধ। তারপরে এই তো চা করতে চলে এলাম। চাটাও বসিয়ে দিলাম, তার সাথে সাথে আমি ভাতটাও বসিয়ে দেব, কারণ দাদাভাই অফিসে চলে যাবে খেয়ে দিয়ে। আর মাম কিন্তু এখনো ঘুমোচ্ছে, এখনো ওঠেনি। তো ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো করলে ওকে আমি সময় দিতে পারবো, কারণ বাড়িতে কেউ থাকবে না, ওকে নিয়েই আমার থাকতে হবে, তাই তো ওকে সময় দিতে হবে। তো চা আর ভাত বসিয়ে দিয়ে আমি এদিকে মশলাটা করে নিচ্ছি। মশলাটা বেটে রাখলে আমার সুবিধা হয়। তারপরে চা নিয়ে চলে এলাম।
Good morning.
Good morning.
আমাকে দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন সকালে তোমাদের সামনে চলে এলাম। তো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, চা আর ব্রেড নিয়ে বসে পড়েছি, আবার সাথে মুড়ি চানাচুরও আছে। যার যেটা ইচ্ছা সে সেটা খাবো, আজকে সবই খাবো। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে আর subscribe করে দিয়ে আমার পাশে থাকবে।
কি গো, কি করছো?
এই তো সবজি কাটাকাটি।
বাবা, হেল্প করে দিচ্ছ?
হুম।
দাও। আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে।
তারপর মাম ঘুম থেকে উঠে পড়লো। এখন আমি ঘরের বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি, এই ঘরের বিছানাও পরিষ্কার করে নিচ্ছি, আবার ওই ঘরের বিছানাটাও পরিষ্কার করছি। আর নিচে কার্পেট দেখতে পাচ্ছ, কারণ দাদাভাই টিউশন পড়ায়, ও টিউশনও পড়িয়ে দিল। এখন ওকে আমি খেতেও দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে যাবে। আর দেখো আমার মেয়েকে বাবার হাতে একটু খাবে, ওর ইচ্ছে হয়েছে।
মাম্মাম, তুমি কি করছো? এমা, দেখি দেখি কি করছো, অবস্থা দেখি খাতাটা। এ হে, এগুলো কে করেছে? সব খাতার পৃষ্ঠা নষ্ট করবে না, ঠিক আছে? পৃষ্ঠা নষ্ট করবে না, না পৃষ্ঠা নষ্ট করবে না। তো দেখো আজকে কি কি রান্না হলো। মোচা হয়েছে, সাথে হয়েছে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি। এখানে সমস্ত সবজি আছে, বেগুন, করলা, অনেক কিছু আছে, পটল টটল সব কিছু আছে, আলু টালু। তারপর এখানে করেছি একদম ডিমের ঝোল পাতলা করে, কোনো শুকনো লঙ্কা কিন্তু গুঁড়ো টুড়ো দেইনি, সমস্ত কিছু বেটে করেছি। এই ডিমের ঝোলটা খেতে আমার বর, আমার মেয়ে সবাই খুব ভালোবাসে। তো আজকে এই রান্না বান্না।
এখন আমরা তিনজনে মিলে খেতে বসে পড়বো। ভাইকে ডাকছি, ভাই শুনছে না, ভাই একটু পরে আসবে। আমি মোচা দিয়ে খাচ্ছি। যা স্বাদ হয়েছে না মোচাটা, কি আর বলবো। আর আমার মেয়ে দেখো নিজে নিজে খাচ্ছে, ও এখন নিজে নিজেও খেতে পারে। বাইরে এত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, আমি তোমাদের না দেখিয়ে আর পারলাম না। তারপরে মামামকে একটু বাইরে খেলাধুলো করাচ্ছি। আর মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, অনেক কিছু করলাম, ওগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তারপরে দুজনে স্নান করে নিলাম, স্নান করে পড়তে বসে গেছি।
বানিয়েছি, বাড়ি বানিয়েছি। এখন আমরা একটু খেলাধুলো করি, খেলাধুলো করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
তো সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সারাদিনের কাজকর্ম যা কিছু সব কিছু তোমাদের শেয়ার করলাম। আর দেখো সমস্ত কিছু করতে করতে কখন যে 3টে বেজে গেল সময় পেলাম না। তো এখন আমরা মা মেয়ে একটু খেলছি, খেলা টেলা হওয়ার পরে একটু খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। তো ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর subscribe করে দিতে কিন্তু ভুলবে না যারা যারা নতুন আছো, তাহলে আমি একটু উৎসাহ পাবো, আর কমেন্ট করলে আমিও উৎসাহ পাই, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর হাসি খুশি থাকো। টাটা।